নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা দুধ দিয়েই বানিয়ে ফেলুন দোকানের মতো মিষ্টি লাল দই। আর এই মিষ্টি লাল দই যে কোনো পাত্রে জমাতে পারবে, সেটি মাটির ভাঁড় হোক বা স্টিলের বাটি বা প্লাস্টিকের কাপ। কীভাবে বাড়িতে থাকা দুধ দিয়ে পারফেক্ট দোকানের মতো লাল দই বানাতে পারবে তার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটি দেখতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দোকানের মতো মিষ্টি লাল দই বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি দশ থেকে পনেরো পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব এবং পাঁচশো গ্রাম দুধকে আমি চারশো গ্রামে পরিণত করব। দুধটা এখানে দই বানানোর জন্য দুধটাকে অনেকটা নাড়তে হবে এবং ঘন করতে হবে। তারপর ওখান থেকেই আমি একটু দুধ একটা বাটিতে তুলে নেব। সেখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ মেশাবো। এখানে আমি আমুল দুধ নিয়েছি দশ টাকা প্যাকেটের, আপনারা চাইলে যে কোনো দুধ নিতে পারেন। তারপর আমি দুধটা ভালো করে একটা চামচের দ্বারা মিশিয়ে নেব এবং দুধটা আমি ঢেলে দেব। তারপর আমি একটা অন্য বাটিতে দু কাপ চিনি এবং দু চামচ জল নিয়ে নাড়তে থাকবো। এবার আমি চিনিটা পুড়িয়ে ক্যারামেল তৈরি করব। যতক্ষণ না চিনিটা লাল হবে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো যাতে চিনি পুড়ে না যায়। তারপর আমি ওটার মধ্যে দুধ মিশিয়ে দেব। দেখবেন পুরো দুধটা একদম গোলাপি হয়ে যাবে, খুব সুন্দর কালারটা আসবে। তারপর আমি সেটাকে অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো, যতক্ষণ না ওটা ঘন হচ্ছে ততক্ষণ আমি ওটা নাড়তে থাকবো। তারপর দুধ মেশানোর পর তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবে। এখানে আমি কম চিনি ইউজ করছি কারণ আমাদের খুব একটা মিষ্টি খেতে ভালো লাগে না, তাই আমরা একটু কম ইউজ করলাম। তোমরা তোমাদের স্বাদ মতো এখানে চিনি ইউজ করে নিতে পারো। চিনিটা ইউজ করার পর কিছুক্ষণ আমি না দুধটা নাড়তে থাকবো যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তারপর আমরা একটা বাটিতে টক দই নিয়ে সেটা ভালো করে ফাটিয়ে নেব। টক দইটা আপনার বাড়ির বানানোও হতে পারে, আবার দোকানের হলেও চলবে। টক দইয়ে যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া থাকে সেটা দই তৈরিতে সাহায্য করে। তারপর দুধটা যখন হাত ছোঁয়া গরম থাকবে ঠিক সেই সময় আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখে নেব যে দুধটা গরম আছে না ঠান্ডা আছে। ঠিক কম গরমও থাকবে না, আবার বেশি গরমও থাকবে না, সেরকম সময় আমি দইটা দুধের মধ্যে ঢেলে দেব। এবং দুধের মধ্যে ঢালার পর সেটা অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো যাতে ভালো করে দুধের সাথে মিশে যায় দইটা।
তারপর দুধটা ঠান্ডা হয়ে গেলে আমরা সেটি মাটির ভাঁড় হোক বা স্টিলের বাটি বা প্লাস্টিকের কাপ সেটাতে ঢেলে নেব এবং ঢালা হয়ে গেলে সেটা আমরা অ্যালুমিনিয়াম ফয়েল বা কাগজ দিয়ে আটকে দিতে হবে এবং সেটি আমি একটা গরম জায়গার মধ্যে সারা রাত রেখে দেবো, একটা কম্বল ঢাকা দিয়ে বা কম্বল বা চাদর যে কোনো একটা ঢাকা দিয়ে। আট থেকে দশ ঘন্টা এটিকে গরম জায়গার মধ্যে রাখতে হবে। পরের দিন সকালে আমি এবার দেখব এটা কেমন হয়েছে। আমি এটাকে এমন জায়গায় রেখে দেবো যেটা সব সময় যে জায়গাটা গরম থাকে, কারণ গরম জায়গাতেই দইটা ভালো বসে। পরের দিন সকালে এই যে আমি দইটা বার করে নিয়েছি। এবার আমি এটা খুলে দেখব যেটা ভালোভাবে বসেছে কি না। দেখুন, আমি এটা খুলছি এবং দইটা খুব সুন্দরভাবে বসেছে, একদম দোকানের মতো, কোনো অংশে দোকানের কম নয়। এই দইটা বানাতে খুব কম খরচে অনেকটা দই হয়। দোকানে আমরা একবার দই কিনলেই কত দাম নিয়ে নেয়। তাই আপনারা অবশ্যই এইভাবে দই বানিয়ে দেখুন বাড়িতে, ভালো লাগবে আর খেতেও খুব টেস্ট। দেখুন, এইবার আমি এই দইটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, কারণ আমাদের না দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই যে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি দইটা, এবার আমি তোমাদেরকে কেটে দেখাবো দইটা কেমন হয়েছে। এবার আমি একটা চামচ নিয়ে এটা নেব একটু এবং দেখবো এটা কেমন খেতে হয়েছে। এই যে দেখুন, দইটা আমি কাটছি, কি সুন্দর হয়েছে, পুরো একদম বসে গেছে, যেমন দোকানের দই হয় সেরকমই। আর খেতে তো আমার মনে হয়েছে দোকানের থেকেও বেশি সুন্দর হয়েছে।